আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের দোকানের মতো পাউন্ড কেক বানিয়ে দেখাবো। কেক বানানোর জন্য আমি প্রথমে 1 কাপ ময়দা দেব, চা চামচ কর্নফ্লাওয়ার দেব, চা চামচ বেকিং পাউডার দেব। উপকরণগুলো চেলে নেব। উপকরণগুলো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এটা ডিম দিয়ে কেকটা বানাবো। তেল দিয়ে দেব। এই গুঁড়ো করে রেখেছিলাম চিনি দিয়ে দেব। ডিম, চিনি, তেল বিটার মেশিন দিয়ে বিট করে নেব। 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিলাম। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবার বিট করব। আর আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে মিশিয়ে নেব। শুকনো শুকনো উপকরণগুলো দিয়ে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। আমি 8 ইঞ্চি একটা মোল নিয়েছি, মোলের মধ্যে ঢেলে দেব। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দেখেন আমার কেকটা হয়ে গেছে।